গাজীপুর জেলার মৌচাক এলাকায় শেখ হাসিনার বোন শেখ রেহানার বাংলো বাড়িতে অগ্নিকাণ্ড এবং ভাঙচুর লুটপাট চালিয়েছেন হামলাকারীরা। তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি শেখ রেহানা সেই বাংলো বাড়ির মেন গেটে, যে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল ৫ই আগস্ট এই মেন গেটটি ভেঙে নিয়ে চলে গেছেন সাধারণ আমজনতারা। তো এই বাংলো বাড়িটি অবস্থান গাজীপুর জেলার মৌচাক এলাকার লগস অ্যাপারেলস গার্মেন্টসের সামনে। তো দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে এই বাংলো বাড়িটি তৈরি করেছেন এই জালেম শাসকরা। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, আপনাদের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। গতকাল ৫ই আগস্ট অগ্নিকাণ্ড ঘটিয়েছেন। তো দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে তারা এই অবৈধ সম্পদের পাহাড় করেছেন এই বিলাসবহুল এই ভবনটি। তো দেখুন ভিতরের দিকে এই হলো অবস্থান। আমরা ভিতরের দিকে যাচ্ছি, অনেক মানুষ এই অবৈধ সম্পত্তি দেখার জন্য, উপভোগ করার জন্য অনেক জায়গা থেকে ছুটে এসেছেন। তো আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। দেখুন এই সেই ভবন, গতকাল ৫ই আগস্ট এই অগ্নিকাণ্ড দিয়েছেন এবং ভাঙচুর করা হয়েছে এই ভবনটি। তো চলেন ভালোভাবে আপনাদের ভিতরে সমস্ত সব কিছু ঘুরে ঘুরে আজকে দেখাবো এই ভিডিওতে। তো এই হলো শেখ রেহানার বাংলো বাড়ির সুইমিং পুল। অবৈধ টাকা দিয়ে, গরিবের রক্ত চুষে টাকা দিয়ে এরকম সুন্দর সুন্দর ভ্রমণ সুইমিং পুল তৈরি করাই যায়। এটা হলো বাংলো বাড়ির সেই বিশাল একটি পুকুর, যেখানে আমজনতারা মাছ ধরছেন। দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি পুকুর স্থাপন করেছেন এই জালেম শাসক। গরিবের রক্ত চুষে পাবলিকের টাকা মেরে এ সমস্ত অবৈধ সম্পদ গড়েছেন তারা। এই জায়গাতে শেখ রেহানা হরিণ পালতেন, সেখান থেকে হরিণ ৫ই আগস্ট সবাই নিয়ে চলে গেছেন জার্মানিতাই এবং এটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এ হলো বিশাল এরিয়া। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি সে পুকুর, এখান থেকে মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে সব আমজনতা পাবলিক। তো বিলাসবহুল এই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুব অল্প সময়ে ভিতরে প্রবেশ করব। তো এই রহস্যজনক এই কুয়াটি পাওয়া গেছে এই শেখ রেহানার এই বাংলো বাড়ি থেকে। আপনারা অবশ্যই কমেন্ট করেন যে কী জন্য এটি তৈরি করা হয়েছে। আপনাদের যা যা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমরা ভেতরের দিকে প্রবেশ করতেছি। তো চলেন দেখা যাক ভিতরে কি ধরনের অবস্থা হয়ে গেছে, ভিতরে কি অবস্থা আমরা তা সম্পূর্ণটি দেখব। তো চলেন ভিতরে আমরা যাই। তো ভিতরে আমরা প্রবেশ করছি। এই দেখতে পাবেন ভিতরে বাহির সাইডের যে অবস্থা, কত বড় একটি বিশাল এরিয়া। তো দেখতে পাচ্ছেন ভিতরের দিকে ভাঙচুর কিন্তু হয়েছে, ভিতরে কোনো জিনিসপত্র নেই। তা আমজনতারা সব কিছু ভেঙে ভেঙে নিয়ে চলে গেছেন। অবশ্যই তো নিয়ে যাবে, কার কারণ এগুলো আমাদেরই রক্তে চোষা টাকা। আম জনতা পাবলিকের টাকা মেরেই এ সমস্ত পাপের পাহাড় তৈরি করেছে এই জালেম শাসকরা। তো চলেন ভিতরে আমরা আরও ঘুরে ঘুরে দেখি। হয়তো অন্ধকারের জন্য আপনাদের দেখতে একটু সমস্যা হচ্ছে, তারপর আমি সম্পূর্ণ চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। তো চলেন আমরা ঘুরে ঘুরে ভিতরে দেখব, কোনো জিনিস কিন্তু কিছু নেই। তো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে তছনছ করা হয়েছে। চলেন এই দেখেন বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন।
তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।